আবারও মাঠে নামতে হবে। শুনলাম ইদানিং মানুষ ভালো খেলে।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা দরবারে, 24 ঘন্টা ডিরেক্ট অ্যাকশন, ফলাফল দেখ সোমবারে।
আসসালামু আলাইকুম। আপনারা কি আমায় ভুলে গেছেন?
I'm back.
ফুলের চেয়েও সুন্দর তার দুটি চোখ, আর চাঁদের থেকেও সুন্দর তার মায়াবী মুখ। ইস, কি যে ভাল লাগে, তাকাইলে শুধু তাকাইতে ইচ্ছা করে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার? নতুন করে শুরু করছি, লাইক কমেন্ট শেয়ার চাই আবার।
আসসালামু আলাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা।